সাইমা, তোমার নাম কি?
সাইমা।
সাইমা, তুমি কি পড়াশোনা করো? তুমি কোন ক্লাসে পড়ো?
পড়তে পারে।
ভর্তি করেন এখনো? তাহলে তুমি কি পড়ো? তোমরা কয় ভাই কয় বোন? তিন বোন দুই ভাই, মাশাল্লাহ। এই বড়ি গাছ কার সাইমা? হ্যাঁ, সবারই। তুমি কি বড়ি খাইতে পারো? হুম। এই তোমার <clears throat> ইয়া কি, একটা বড়ি পাইরা খাও তো দেখি তুমি পারো কিনা। তোমার কোন বড়িটা পছন্দ দেখি। সাইমা, তুমি বড়ি পাও না? থাক, এটার উপর ওঠা লাগবে না। তুমি আরো উপরে উঠবা? যদি পয়রা যাও। অনেকক্ষণ এখানে খাড়া খাড়া আছিলা। তো বন্ধুরা, ও ওর নাম হচ্ছে সাইমা। ওরা হচ্ছে যমজ দুই বোন, মানে যমজ দুইটার মধ্যে ও একটা। ওরা দুজনেই খুব চঞ্চল, খুব চালাক, খুব মেধাবী, খুব বুদ্ধিমতী। হ্যাঁ, দেখেন ওর বয়স কত হবে, পাঁচ বছর, চার বছর। ও কিন্তু খুব সুন্দর করে বড় গাছে উঠে গেল, মাশাআল্লাহ। উম, এই বয়সে অনেক বাচ্চারাই এটা পারে না। তো দেখেন ও বড় গাছে উঠে ও কি করে, কি পারে, কোন বড়িটা পারে, আহ দেখতে থাকেন। সাইমা, পাইছো একটা বড়ই? সাইমা, তুমি যদি পড়ে যাও, পড়তা না? এই যে একটা বড়ি পড়ছে, সাইমা অনেক কষ্ট করে একটা বড়ি পারছে। এটা হচ্ছে সাইমার পাড়া বড়ই। হুম, আসো আসো, এই যে তোমার বড়ই নাও। হ্যাঁ, এবার এটা তুমি খাও তো।
কেমন হয়েছে? মিষ্টি? সত্যি মিষ্টি? তুমি প্রতিদিন কয়টা বড়ই খাও সাইমা? হ্যাঁ, আচ্ছা সাইমা বসো, তুমি ওখানে বসো। সাইমা, তুমি কি গজল গাইতে পারো? বলো তো একটা গজল বলো তো, সুন্দর দেখে একটা গজল বলো।
যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে ভয়, চোখের ভয়।
হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ও কিন্তু খুব সুন্দর করে এই গজলটা গাইছে। এই এই বয়সে বাচ্চারা, বিশেষ করে আমরা যে এত বড় হয়েছি, আমাদেরকেও কিন্তু এই বড় পারো না, আমাদেরকেও কিন্তু কেউ কিছু বললে যে একটা গান গাও বা একটা গজল বলো, আমরা কিন্তু শরম পাই। ও কিন্তু কোনো শরম ছাড়া, আপনি দেখবেন ভিডিওতে, মানে আমি বলার সাথে সাথে ও কিন্তু মনে করে একটা গজল বলে ফেলাইছে। ও একেবারে একটা কিউট একটা বাচ্চা। ওর আরেকটা বোন আছে, সামিয়া, সাইমা সামিয়া না? তো সামিয়া, সামিয়া এখন এখানে নাই। সামিয়া আসো, এদিকে আসো। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়, ছলনার হাতছানি যতই থাকুক, পেছনে ফিরেও সে তাকায় না। ওরা হচ্ছে যমজ দুই বোন, মাশাআল্লাহ। আহ যমজ দুই দুইজন হলেও ওদের কিন্তু মনে হয় যেন বোঝা যাইতেছে। আহ সাইমা, সামিয়া না? সামিয়া, তুমি গজল বলতে পারো? দেখি তুমি, হ্যাঁ বলো, দুইজনে মিলে বলবা।
মাটির বাড়ি বাতাস কর তবে এই আমি কইছি মাটির হয়ে বই বাতাস তার ভাব তবে বটে ছায়া পাখি করু রব রাগ বিমান ঢেলে তাই মায়ের আঁচলে।
গান হলে তাই মায়ের আঁচলে আব্বু মাথায় হাত বুলালি গায়ে বললাম সব। মাকে আমার কুকু ডাকে কথা বলো মাখা, আব্বু ডাকে সোনা মনি স্নেহে ঢাকা। মাকে আমার খুকু ডাকে কথা বলো মাখা, আব্বু ডাকে সোনা মনি স্নেহে ঢাকা। আমার কথা শুনবো মাগো, দুষ্ট হব না, জুড়ানো কোথাও পাবো না। আমার কথা শুনবো মাগো, দুষ্ট হব না, জুড়ানো ভালোবাসা পাবো না। মায়ের দেওয়া শিক্ষাগুলো মাথায় করে নিব, চলার পথে সুখের গোলামাই পাবো। মায়ের দেওয়া শিক্ষাগুলো মাথায় করে নিব, চলার পথে সুখে আব্বু পাবো। গভীর রাতে স্বপ্ন দেখে বয়সে যখন হাত বাড়িয়ে মা বাবাকে খোঁজে শুধু মন। গভীর রাতে স্বপ্ন আসে যখন হাত বাড়িয়ে মা বাবাকে খোঁজে শুধু মন। বাবা তোমার ইচ্ছে মতো ভালো মানুষ হব, সত্য পথে চলবো, সত্য কথা কব। বাবার ইচ্ছে মতো ভালো মানুষ হব, সত্য পথে চলবো, সত্য কথা কব। জীবনে
অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। আমরা সামিয়ার কণ্ঠে একটা সুন্দর গজল শুনলাম। তো প্রিয় বন্ধুরা, আমি যেটা বলতে চাচ্ছি, ওরা এখনো ছোট, ওরা কিন্তু শরম পাইতে পারতো, মানে গজলটা না বললেও পারতো। ওরা কিন্তু দুজনে এতই স্মার্ট, এত আহ বুদ্ধিমতী, ওদেরকে বলার সাথে সাথে ওরা বুঝে ফেলছে, সামিয়া দিকে আসো, যে ওরা ওদের গজল গাইতে হবে, ঠিক আছে? ওরা কিন্তু আহ তো সাইমা একটা গজল গাইলো, সামিয়া একটা গজল গাইলো। আহ বাচ্চাদেরকে অবশ্য গজল বা গান জিজ্ঞেস করলে বাচ্চারা বেশিরভাগ টাইমই শরম পায়। ওরা কিন্তু আবার সেটা পায় না, ওদের অনেক সাহস, ওরা অনেক চালাক, অনেক বুদ্ধি আছে ওদের। হুম, মাশাল্লাহ মাশাল্লাহ। হুম, তোমার বড়িটা খায় কেমন লাগছে? মিষ্টি না টক? মিষ্টি। আচ্ছা ঠিক আছে। তাহলে প্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।